জন্য অপেক্ষা করছি। আমরা পুলিশিং ক্লিয়ারেন্স পাওয়ার সাথে সাথে আপনার
26 এপ্রিল 2025 তারিখে বান্দরবনে অনুষ্ঠিত হলো হিল ম্যারাথন। এটি মূলত একটি অর্ধ ম্যারাথন, অর্থাৎ এতে অংশগ্রহণকারীদের মধ্যে যারা ফিনিশার ছিলেন তাদেরকে দৌড়াতে হয়েছে 21.1 কিলোমিটার পথ। পাহাড়ি উঁচু নিচু পথে দৌড়ানো যেমন রোমাঞ্চকর, তেমনি অত্যন্ত কষ্টসাধ্য। এই অবস্থায় আমার মোবাইলে ধারণকৃত এবং ইলেকট্রনিক্স মিডিয়া থেকে আসা কয়েকটি ছোট ছোট ভিডিও ক্লিপস একত্রে আপনাদের দেখানো হলো।
পার্বত্য জেলা বান্দরবানে আয়োজন করা হলো হিল ম্যারাথন প্রতিযোগিতা। শনিবার ভোর 5টায় স্থানীয় রাজার মাঠ থেকে দৌড় প্রতিযোগিতা শুরু হয়। বান্দরবান ক্রীড়া উন্নয়ন ফোরাম ও হিল রানার্সের উদ্যোগে আয়োজিত 21 কিলোমিটার দীর্ঘ হাফ ম্যারাথন প্রতিযোগিতায় অংশ নেয় দেশি বিদেশি 3 শতাধিক দৌড়বিদ। সবুজে ঘেরা পাহাড়ি আঁকাবাঁকা উঁচু নিচু সড়কে দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে পেরে খুশি দৌড়বিদরা।
আমি বান্দরবান টিম থেকে অংশ নিয়েছি। আর বান্দরবান ডিস্ট্রিক্টের জন্য এটা হচ্ছে ফার্স্ট টাইম ম্যারাথন, আর আমার জন্য এটা হচ্ছে first time, so challenging face করতেছি, যেহেতু উঁচু নিচু রাস্তা, তবে এনজয় করতেছি আমি। আমার কাছে হার জিতের কোনো বিষয় না, এটা আমি অনেক এনজয় করতেছি। আর নারীদের জন্য যারা অংশ নিয়েছেন তাদের জন্য হচ্ছে বেস্ট অফ লাক।
আমি এত কয়েকদিন মধ্যে আমি প্র্যাকটিস করে আমি এত ভালো পারফরমেন্স করতে পারবো আমি ভাবতে পারিনি। আমি সেকেন্ড বান্দরবানের সেকেন্ড পজিশনে এসেছি।
এখন আমরা হাফ ম্যারাথনের আপিল রান করব। এই যে এতক্ষণ বান্দরবান শহরের সমতল অংশটা ধরে আসছি। ফুল ম্যারাথন না, এটা হচ্ছে হাফ ম্যারাথন, অর্থাৎ 21.1 kilometre we have to run. এখানে ভলান্টিয়ার রয়েছে, তারা পানি দিয়ে সেবা করে যাচ্ছে। এই যে এক পাহাড়ি বোন, উনি পানি দিয়ে সেবা করে যাচ্ছেন ম্যারাথনে পার্টিসিপেটকারীদের। 2 কিলোমিটার রান করলাম।
অ্যান্ড পুরো পথটাই হচ্ছে আপিল। আসলে সমতলে রান করাই অনেক কঠিন, আর আপিলে রান করা তো অনেক কষ্টকর। দৌড়ানো থাক দূরের কথা, হাঁটতেই কষ্ট হয়। এই পথটার পুরোটা পথে নিরাপত্তার দায়িত্বে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিভিন্ন জায়গায় আনসার বাহিনী রয়েছে। এই 5 কিলোমিটার মাইল ফলক পূর্ণ হতে যাচ্ছে। এই যে আপনি কোথা থেকে আসছেন? ঢাকা থেকে? আচ্ছা, আমি কুমিল্লা থেকে। আমাদের সোনালী ব্যাংকের কুমিল্লার একটা গ্রুপ আছে, পুরো 16 জন এখানে আসছে। এখন একটু ডাউন হিল আছে। 15 কিমি। হ্যাঁ, অবশেষে মাইল ফলক দেখা যাচ্ছে, চূড়ান্ত ডেস্টিনেশন।
মমিন ভাই, এই বান্দরবন ম্যারাথন করতে এসে আপনার অনুভূতি কি?
I am very very happy because it was the first time I have participated in marathon. Actually, I have to run 21.1 kilometers.
The time was bounded for 4 hours, but I have completed within it. So for the first time I participated, so I am excited and I have finished the job.
এই প্রচণ্ড রৌদ্র, তারপর বৈশাখের গরম, এই অবস্থায় রান করে আপনার অনুভূতি কীরকম?
It wasn't easy task because irregular surface. Running on irregular surface is so much tough.